তারকেশ্বরে নাচে গানে কেক কেটে দেবের নতুন মুভির সেলিব্রেশন। একটা সময় তারকেশ্বরে রবীন্দ্র এবং ওষা এই দুটি সিনেমা হল ছিল। সেই সময় সিনেমা হলগুলিতে নতুন সিনেমা রিলিজ হলেই হাউসফুল হয়ে যেত। কালের চক্রে সেই হলগুলো বন্ধ হয়ে যাওয়ার পর আনুমানিক এক দশক পর তারকেশ্বরের ভীমপুর এলাকায় একটি মলে আবারও অত্যাধুনিক ব্যবস্থা সম্পন্ন নতুন সিনেমা হল চালু হয়েছে। বৃহস্পতিবার মুক্তি পেল বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা দেবের রঘু ডাকাত। আর সেই সিনেমাকে ঘিরে ভক্তদের আবারও উন্মাদনা চোখে পড়ল তারকেশ্বরে। এদিন দেব সুপারস্টার ফ্যান ক্লাবের সদস্যরা হলের সামনে পৌঁছে রঘু ডাকাত সিনেমার পোস্টারে মাল্যদান এবং দেবের বিভিন্ন মুভির গান ও নাচ পরিবেশন করে এবং শেষে কেক কেটে জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন করল তারকেশ্বর দেব সুপারস্টার ফ্যান ক্লাবের সদস্যরা। এই বিষয়ে ক্লাবের বিশিষ্ট সদস্য তথা কোরিওগ্রাফার দীপরাজ সাহা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
রঘু ডাকাতের ফার্স্ট শো তারকেশ্বরে নটা পনেরো, যেটা কেউ এক্সপেক্টেড করতে পারেনি যে এত সকালবেলায় নটা পনেরো শো, তাও সোল্ড আউট, একটা সিটও ফাঁকা নেই। তো এই জন্য দেবদাকে এবং দেবদার টোটাল টিমকে আমাদের দেব সুপারস্টার তারকেশ্বর ফ্যান ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি হচ্ছে দীপরাজ শাহ, তারকেশ্বরের আহ, একজন নৃত্য কোরিওগ্রাফার। দেব সুপারস্টার তারকেশ্বরে একটা ফ্যান ক্লাব রয়েছে যেটা আমি চালাই, এবং এত বড় সেলিব্রেশন হতো না যদি কালকে দেবদার টিম থেকে আমাকে না ফোন করতো। সেই জন্য সবাইকে নিয়ে আজকে এক জায়গায় হয়েছি। আমরা কম বেশি সবাই দেবদার ভক্ত, আমরা সিনেমার ভক্ত, বিশেষ করে আমরা একটা সিনেমা প্রেমিক মানুষ, যাতে সবাই সিনেমা দেখতে ভালোবাসি। আমরা জানি কয়েক বছর আগে আমাদের তারকেশ্বরে দুখানা সিনেমা হল ছিল, একটা উষা সিনেমা হল, একটা রবীন্দ্র সিনেমা হল। সেটা চলে যাওয়ার পর আমাদের মনে সত্যি দুঃখ হয়েছিল, হয়েছিল কি না? আমরা আবার ফিরে পেয়েছি আমরা উদয়নের মারফতে, এবং সিলিভিশন মলকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং শেওড়াফুলির উদয়ন প্রত্যেক টিমকে আমাদের পক্ষে অনেক ধন্যবাদ পক্ষ থেকে। আর কিছু বলতে পারছি না কারণ অনেকটা সময় হয়ে গেছে। এবার আমরা
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বার।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.